আরে ভাই, এই মোবাইলটা উপরে উঠে গেছে তো ভাই, এই মোবাইল উপর ভিতরে চলে গেছে একেবারে। এই মোবাইলটা একেবারে এসে চলে যায়।
এই লাইটটা বন্ধ করেন না
ঠিক আছে, নড়াচড়া করেন না। এই ভাই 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 ভাই, হাত ঢুকে যায়।
এই ভাই, এই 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 এই।
হাত ঢুকে যায় না, সব এগুলো এগুলো কারা? এই
বাউন্সার গুলো কই?
না রে ভাই,
এই সামনে ক্যামেরা, এই মোবাইল।
ভাই মাথা চলে এসেছে ভাই। এই এটা কে? একটু একটু মাথা চলে আসে।
এই রে এই ক্যামেরা লড়ছে কেন রে ভাই?
এই মাথা, এই ভাই মাথাটা খুলে রাখেন। এই সামনে মোবাইল।
আরে এ কি অবস্থা! আরে ভাই
এই পাশে তো ধাক্কায় উপরে ফেলাইতেছে সব।
এটা কি? এটা এটা তো আসলে না, নড়াই চড়াই অবস্থা খুবই খারাপ করে ফেললো।
এই মাথা খুলে এতলাম।
আমার মাথা তো ধোয়ার কথা না। এই এই মাথায় করা যায় না, এই পাচ্ছে না চ্যানেল নাইন।
বাড়ি দেন, ট্রাই করতে বাড়ি দেন মাথার উপরে।
তুমি ভুলে আমার ক্যামেরা ধাক্কা দিও না।
আবার ঢুকে।
মহিলা কি করছে পিছনে ক্যামেরা নিয়ে? ফুটেজ নষ্ট হয়ে গেল সবার। ভোগা দেখে সামনে দেখে।
আরে ভাই,
আর আবার ধাক্কাইতেছে কি লিগা?
এই ভাই, এই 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 বসেন তো, আপনি বসেন, বসেন মিয়া, আমার কথা বসেন।
এমন অবস্থা। আর ভাই আবার ওই লোকটা, মানে এই জায়গায় যাওয়াতেই ঝামেলাটা হয়েছে।
লাইটটা করে ভালো করে সামনে।
ভাই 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 মোবাইল বামলো, মোবাইল বামলো।
এই আবার দাঁড়াইলো কে মিয়া?
আউট লোকে বেশি।
ভাই
আরে বড় ভাই
একেবারে
আসিফ ভাই কোনো লোকেই। এই সাফা, এই সাফা, এই যা আসিফ ভাই, আসিফ ভাই কত বড় বড় লারা খাইতেছে ভাই।
না, আবার নাড়া দিল। কে আপনি? কে আপনি?
হ্যাঁ, সাধারণ মানুষ।
কে? সাধারণ মানুষ। একটু চাপে চাপে দাঁড়ান,
ওরা চাপতাছে, আমি চাপি ভাই। আপনি একটু এই সাইডে এসে দিতে চাপ আসতেছে ওদেরকে বলেন, আমার ডাইরেক্ট এই সাইডে ফেলাই দিচ্ছে।
একটু চাপে দাঁড়ান, একটু একটু অল্প একটু। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দাঁড়ান।